আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ওপেন করছি টাটা ষোলো পনেরো এক্স টু তেইশ ফুটের কাভার ভ্যান, রানিং একটা গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি, অরিজিনাল কালার গাড়ি, তবে ক্যাবিনেট টুকটাক কাজ আছে। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ট এগারো পঁয়ত্রিশ আশি, অরিজিনাল ক্যাবিন, অরিজিনাল কালার, তবে টুকটাক ক্যাবিনে কাজ আছে। হ্যাঁ, তবে গাড়ি সব কিছু অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছয়টাই নতুনের মতন, তেইশ ফুট কভার। চেসিস কন্ডিশন দেখুন, গাড়ির তলাটা একদম ফ্রেশ, পিছনের টায়ার একদম নতুন টায়ার, বাতির কন্ডিশন, চ্যাসিস সব কিছু অরিজিনাল। তোমাদের ভিউয়ার্স, টাটা ষোলো পনেরো এক্স টু তেইশ ফুটের কাভার ভ্যান, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।